আয়নার সামনে যখন দাঁড়াই তখন ওইটাই একটা চ্যালেঞ্জ নিজের দিকে তাকিয়ে যে আমি লাস্ট যে চরিত্রটা করলাম তার সাথে আমি এখন যে চরিত্রটা করছি সেটা আমি কতটা ফারাক করতে পারছি। এবং
নতুন বউ আসতে না আসতেই বর মারা যাচ্ছে, কে কি করে হাসবে কেউ।
আর আমরা খুব খারাপ, আমরা কোনো কিছুতেই খুশি হই না।
হুম অয়ন
মানে talking about the series, the family, পুরো ঘাঁটা একটা ফ্যামিলি, সেটা আপনারা দেখতেই পাবেন।
বনেদি পরিবারে প্রচুর রন্ধ্রে রন্ধ্রে কিন্তু প্রচুর পাপ লুকিয়ে থাকে, প্রচুর রহস্য লুকিয়ে থাকে, প্রচুর অনাচার লুকিয়ে থাকে।
পারে দাদা মরেছে বলে দুঃখটা নাও হতে পারে, হয়তো নিজের কোনো কাজে বাধা পড়বে সেই কারণেও দুঃখ হতে পারে।
এটা ভীষণই ইন্টারেস্টিং, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে গল্পটা থ্রিলার মিস্ট্রি আছে, আর চরিত্রগুলো খুব মিস্টারিয়াস। শুধুমাত্র আমার চরিত্র নয়, প্রত্যেকটি চরিত্রই মিস্টারিয়াস এবং একটি খুন হয়ে যাচ্ছে বিয়ের দিন, কাল রাত্রির দিন। তো খুনটা কে করছে সেইটা মানে মানে সেটা সবাই হতে পারে, ইনফ্যাক্ট দেবীও হতে পারে। সেটা দেখলে আপনাদের মনে হবে যে কে খুন করেছে, ভীষণ কনফিউজিং ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আমরাও জানি না যদিও কে খুন করেছে। চ্যালেঞ্জিং ব্যাপারটা, চ্যালেঞ্জটা না নিজের সাথে, কারণ অভিনেতা অভিনেত্রী হিসেবে যখন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে যখন আয়নার সামনে দাঁড়াই আমরা, আমার মনে হয় সবাই এটা একমত হবে যে সরি যা হয়ে গেল, হ্যাঁ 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 ঠিক বলেছো, এটা দিয়ে কাটিয়ে দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ অল বাবা অমঙ্গল হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে সিরিয়াস কথা বলছিলাম একটা, যে আয়নার সামনে যখন দাঁড়াই তখন ওইটাই একটা চ্যালেঞ্জ নিজের দিকে তাকিয়ে যে আমি লাস্ট যে চরিত্রটা করলাম তার সাথে আমি এখন যে চরিত্রটা করছি সেটা আমি কতটা ফারাক করতে পারছি এবং মানুষের কতটা ভালোবাসি, এই নিজের কাছে নিজের চ্যালেঞ্জ। এবং আমার আমিও সেটাতেই সবসময় বিশ্বাস করি। তাই চরিত্র সিলেক্ট করার সময় আমি চেষ্টা করি যাতে মানুষের মানে আমার অডিয়েন্স যেটা চায় যে আমি নানান ধরনের চরিত্র করি, সেই কথাটা যাতে রাখতে পারি। তারপর কতটা করতে পেরেছি, কতটা ভালো কতটা খারাপ, সেটা তো সময়ের অপেক্ষা, অডিয়েন্স যেরকম ভাবে ভালোবাসা দেয় সেটা সময় বলবে।
দুই ভাই বোনের মধ্যে কে বেশি খুশি হয়েছে দাদার মৃত্যুতে?
অ্যাকচুয়ালি এটাও এটাও একটা মানে দেখার জায়গা।
Good question.
যখন আমরা প্রথম দিন সিনটা করছিলাম, বেচারা ইন্দ্রাশিস ডেড বডি হয়ে শুয়েছিল, মানে আমরাও বুঝতে পারছিলাম যে অয়নদা আমাদের কাঁদতে বলছে না কেন, আমরা কান্নাকাটি করছি না কেন, সবাই এরকম এরকম দাঁড়িয়ে আছি কেন। তো সেটাই গল্পের গল্পটাই এমন এতটাই ডার্ক, আর মানে গল্পের মধ্যে যে এতগুলো ঘোরপ্যাঁচ রয়েছে, এখনো আমরা এখনোই এখনো কনফিউজ যে কোথায় গিয়ে দাঁড়াবে গল্পটা, কোথায় গিয়ে।
এবং যদি দুঃখ পাই সেটাও কি কারণে দুঃখ পাচ্ছি সেটা পার্সোনাল এজেন্ডার জন্য হতে পারে, দাদা মরেছে বলে দুঃখটা নাও হতে পারে, হয়তো নিজের কোনো কাজে বাধা পড়বে সেই কারণেও দুঃখ হতে পারে।
হ্যাঁ, কিন্তু এই সিরিজটা করতে গিয়ে একটা জিনিস দেখেছি, একসাথে অনেকগুলো সেলফিশ ক্যারেক্টার দেখতে পেয়েছি। মানে প্রত্যেকটি চরিত্র সব থেকে কমন জিনিস হচ্ছে সবাই সেলফিশ, প্রচণ্ড সেলফিশ।
আচ্ছা, বিয়ে বাড়িতে কারোর মুখে হাসি দেখলাম না, নতুন বউ আসছে সবাই।
আরে নতুন বউ আসতে না আসতেই বর মারা যাচ্ছে, কে কি করে হাসবে কেউ?
আর আমরা খুব খারাপ, আমরা কোনো কিছুতেই খুশি হই না।
হুম, অয়নদা প্রথমেই বলেছে সব খারাপ মানুষের সাথে অ্যাকচুয়ালি কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব খারাপ চরিত্র।
মানে এখানে কি বলতে চাইছো যে যে কটা ক্যারেক্টার আছে প্রত্যেকের আলাদা আলাদা অ্যালিবাই আছে ফর the
প্রত্যেকের একটা পাস্ট আছে, প্রত্যেকের বিভিন্ন শেডস আছে, মানে কারো গ্রে শেড, কারো ডার্ক শেড, কেউ হয়তো মনে হবে ডার্ক, পরে দেখা দেখা যাবে সে গ্রে শেড, মানে কারোরই খোলাসাটা হচ্ছে না। সিজন ওয়ানে সেরকমভাবে কেউ কিছু বোঝা যাবে না, মানে অয়নদা যেভাবে লিখেছে সিজন ওয়ানে একটা জায়গা ছেড়ে দিয়েছে, এবার তোমার ভাবো পরের সিজনে কি আসছে, মানে আস্তে আস্তে বিল্ড আপটা তৈরি হচ্ছে গিয়ে।
প্রথমত বলতে পারো ওয়েবে এটা আমার সেই অর্থে প্রথম কাজ, বড় কাজ হিসেবে, তার জন্য আমি Hoichoi য়ের কাছে তো থ্যাঙ্কফুল অবশ্যই, এবং অয়নদার কাছে। অয়নদা এমন একটা ক্যারেক্টারে আমাকে বেছেছেন যেটা টোটালি অপোজিট, এবং সেই জন্যে প্রতিটা সিনের প্রতিটা শট যখন আমি দিতে যাচ্ছি অয়নদার পাশে আমি গিয়ে বলছি, অয়নদা আমি এটা বলবো, তুমি এটা আমাকে বলাবে। ইভেন ডাবিংয়েও, ডাবিংয়েও তো অনেক সময় হয় আমাদের পরে প্যাচ ওয়ার্ক কিছু করতে হয়, পরে যেতে হয়, তো সেখানেও আমার অনেক কিছু এরকম বলতে হয়েছে, এ করতে হয়েছে, যেটা অ্যাকচুয়ালি মানে আমি খুব একটা ফ্যামিলিয়ার নই। তো সেই ক্ষেত্রে এটাই আমাদের কাজ, যেটা আমরা নই সেটাই ফুটিয়ে তোলা। এবং সব থেকে ভালো বিষয় যেটা অয়নদা, যেটা আমার পার্সোনালি খুব লেগেছে, এমনি তো ভীষণ ফ্রেন্ডলি উনি, সেকেন্ড অফ অল হচ্ছে আর্টিস্টকে প্রচণ্ড ফ্রিডম দেন উনি। আমি অনেক জায়গায় এরকম অয়নদাকে বলেছি যে দাদা আমি কি এই জায়গাটা একটু এরকম করতে পারি, বা এটা নিয়ে এই কথাটা নিয়ে বেরিয়ে যাবো, হ্যাঁ কর, মনিটরে যদি ঠিক লাগে উনি কিন্তু সেটা অ্যাপ্রুভ করেন। এবং এটা নয় আর্টিস্টকে কোথাও গিয়ে একটা খুব এনকারেজমেন্ট দেয় আরও বেটার পারফর্ম করার জন্য। এবং মানে talking about the series, the family, পুরো ঘাঁটা একটা ফ্যামিলি, সেটা আপনারা দেখতেই পাবেন। এবং কে যে কী করছে, কোথা থেকে কি হচ্ছে, সেটা মানে অ্যাকচুয়ালি কিন্তু একটা প্রশ্ন যেটা ট্রেলার লঞ্চের সময় অনেক আর্টিস্টরাই আমাদের কো আর্টিস্টরা বলছিলেন যে অয়নদাকে বারবার জিজ্ঞেস করছি যে অয়নদা লাস্টে গিয়ে কী হচ্ছে, হচ্ছেটা কি অ্যাকচুয়ালি, এই প্রশ্নটা কিন্তু আমিও করেছি প্রথম দিন থেকে শেষ দিন, ইভেন ডাবিংয়ে গিয়েও করেছি, কিন্তু সেটার উত্তর পাইনি।
তোমরা এখন তার মানে জানো না যে লাস্ট কোনটা কি করেছে।
অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটা কিন্তু মিস্ট্রিটা মানে আনফোল্ডেডই থাকছে, সেটা ইভেন আমাদের কাছেও। তো দেখা যাক ফার্স্ট সিজনে কি হয়, আশা করছি সবার খুব ভালো লাগবে। এবং এখানে প্রচণ্ড মানে প্রচুর গুণী আর্টিস্টরা এখানে আছেন, সেখানে প্রচুর গুণী আর্টিস্টরা এখানে আছেন, তাদের সান্নিধ্য পেয়েছি, এটা খুব দেবেশ দা আমার বাবা হয়েছেন, প্রচুর আড্ডা দিয়েছি, প্রচুর গল্প গুজব, খাওয়া দাওয়া তো হয়েছেই, মেকআপ ভ্যানে বসে আমাদের তিন ভাই বাবা অনুজয়দা, তো মানে দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। চরিত্র নিয়ে মানে আমি যত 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 কম বলি ততই ভালো, সেই জন্য অ্যাভয়েড করে বেরিয়ে যাচ্ছি বাইপাস করে। চরিত্রের নাম হচ্ছে বরুণ, আমি যে চরিত্রটা প্লে করেছি খুব
ভালো না খারাপ?
এটা না তুমি মানে যে পরিপ্রেক্ষিতে যে ছেলেটা বা যে পুরো ফ্যামিলিটা, এদের মানে চরিত্রটার কোনো ইয়ে নেই, মানে কোনো কিছুতে কিছু যায় আসে না অ্যাকচুয়ালি, মানে খুব খুব বিন্দাস, মানে ওর মানে কি হচ্ছে না হচ্ছে ওর কিছুই যায় আসে না, মানে কাজকর্ম করে না কিছু না, পড়ে আছে বাড়িতে, মানে মানে দর্শকরা দেখলে আর কিছু বলতে বলবো না, এটা হিন্টই যথেষ্ট, এবং ট্রেলারটা দেখলে কিছুটা বোঝা যাবে। তো দারুণ দারুণ এক্সপিরিয়েন্স, একদম নেই, একদম নেই।
এখান থেকে কিছু মিল আছে তোমার চরিত্রের?
সেই জন্য আমাকে প্রচুর প্রচুরবার ওই হোঁচট খেয়ে খেয়ে অয়নদার সাথে বিহাইন্ড the shot বসে অনেক কথা বলতে হয়েছে। অয়নদাকে বলছে দাদা এটা আমি বলবো না, তুই বল না, এটা তুই বল তো, কিন্তু সেটা অয়নদা বার করিয়ে নিয়েছেন, being the director, very helpful and very friendly, খুব ভালো এক্সপিরিয়েন্স।
বিয়ে, হাসি, এই পুরো ধারণাটাই তো বদলে দিল কাল রাত্রি ট্রেলার। শুধু ভয়, রহস্য, তাই তো?
আসলে মানে বদলে দিল বলতে, বা আমি নিশ্চয়ই মানে তোমরা সবাই জানো, তোমরা নিজেরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তোমরা নিজেরা জানো যে যে বনেদি পরিবার আপাত দৃষ্টিতে আমরা খুব সুখী, খুবই অভিজাত আমরা দেখি, অনেক সময় আসল ঘটনা সেটা হয় না। আমাদের মনে পড়বে না, আমার ছোটবেলায়, তোমরা হয়তো তখন জন্মাওনি, কিন্তু তোমরা সাংবাদিক হিসেবে জানো, চন্দ্রনাথ বণিকের পরিবার গড়িয়াহাটে তাদের বিরাট, সেই পরিবারে দেবযানী বণিক খুন হয়েছিল। ফলে এই বনেদি পরিবারে প্রচুর রন্ধ্রে রন্ধ্রে কিন্তু প্রচুর পাপ লুকিয়ে থাকে, প্রচুর রহস্য লুকিয়ে থাকে, প্রচুর অনাচার লুকিয়ে থাকে। সেই সমস্ত কিছু উঠে এসছে কাল রাত্রিতে।
এই পরিবারে কাকে ভালো রেখেছো তুমি, এটা একটু বলবে? সবাই তো মনে হচ্ছে খারাপ।
সবাই খারাপ নয়, দেখা যাক, একবার দেখুক দর্শক।
রহস্যটা কি কাঁটাতেই লুকিয়ে আছে?
কাঁটা তো একটা রহস্য বটেই, যে মানে যে কাঁটাটা দিয়ে খুন হয়েছে, যে কাঁটাটা ভিকটিম মানে যে রুদ্ররায় বর্মন দেবীর বর, তার পিঠে যে কাঁটাটা গিঁথে আছে, ওইটা ওই পিঠে থাকার আগে কারুর খোঁপায় ছিল, কার খোঁপায় ছিল সেই উত্তর দর্শক পাবেন আজকে সিরিজটা দেখে।
আর এখন একটা বিয়ে বাড়ির মরশুম চলছে, আমরা দেখছি, সে তার মাঝখানেই তুমি kalratri নিয়ে আসছো soumitrisha পুরো কনের বেশে, সবটা মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে এটা নিশ্চয়ই svf এর একটা স্ট্র্যাটেজিক পরিকল্পনা যে এই সময় নিয়ে আসা সিরিজটাকে, এই সময় রিলিজ করবে ভেবে বানাইনি আমরা, কিন্তু এই বিয়ের মরশুমে রিলিজ করলে নিশ্চয়ই দর্শকের কাছে আরো ভালো লাগবে।
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।